বছরের অন্যান্য সময় তারা রাজনীতিবিদ, জনপ্রতিনিধি, কিন্তু ভাইফোঁটার দিন তারা কারো ভাই, কারো দাদা। কেউ কেউ ফোঁটা নেন অপরিচিতদের কাছেও। প্রতি বছরের মতো নিজের ভবানীপুরের বাড়িতে ফোঁটা নিলেন খড়দহের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। দুই বোন দিলেন ফোঁটা। মন্ত্রীর সামনে মিষ্টি থালা সাজিয়ে ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করলেন। অন্যান্য দিন খাওয়ার ক্ষেত্রে নানা বিধিনিষেধ মানলেও এই একটা দিন সব কিছুর থেকে আলাদা। এদিন নিয়মের কোনো বালাই নেই। বোনেদের রান্না করা খাবার খান এদিন। মিষ্টি যদিও তিনি এড়িয়ে চলেন, কিন্তু বলেন ভাইফোঁটা তার কাছে অত্যন্ত আবেগের। বোনেরা প্রতি বছর নিয়ম করে তার বাড়ি আসে।
ধাতুস্তবানি জাতা যমুনায়া বিশেষ।
Bureau report, Channel 10।